Well, the power players, you know.
আমাদের দলে বেশ কয়েকজন ক্রিকেটার আছে।
জুলিয়ান উডের টোটকায় কি ইংলিশ কাঠের ব্যাটগুলো থেকে বের হচ্ছে বাড়তি আওয়াজ? ছক্কা তো আগেও হাঁকাতে পারতেন ইমন, তামিম, হৃদয়, শামীম, লিটন জাকেররা। বলাই যায় ইংলিশম্যানের দীক্ষায় ওদের টেকনিক আর ট্যাকটিসে আরও উন্নতি হয়েছে। সবচেয়ে বড় কথা, যে কোনো সিচুয়েশনে পজিটিভ ইন্টেন্ট রেখে বলকে সীমানা ছাড়া করার সাহসটাও বেড়েছে বাংলার বাঘেদের। কখনো ভেলোসিটি ব্যাট দিয়ে, কখনো আবার স্লেজ হ্যামার নিয়ে শ্যাডো করে দেখিয়ে টিপস দিয়েছেন। বেশ আলোচনায়ও ছিলেন। পাওয়ার হিটিং কোচের সঙ্গে সপ্তাহ তিনেকের চুক্তি শেষের পথে। বাংলাদেশের পরিবেশ মনে ধরায় নতুন চুক্তিতে এখানে কাজ করার আগ্রহ দেখিয়েছেন জুলিয়ান। যদিও বিসিবির আছে ভিন্ন ভাবনা।
3rd September মতো পর্যন্তই ওর সাথে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এবং এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে কখনো দরকার হলে আমরা আবার তাকে আনবো বা তার মতো আরেকজন কাউকে আনবো যাকে আমরা যোগ্য বিবেচনা করব। কারণ এই ধরনের একটা কোচকে কিন্তু বছর পর বছর মতো রাখার মতো বিষয়টা না। আমাদের স্পেশালিস্ট ব্যাটিং কোচ থাকবে দলের সাথে, এখন আছে সালাউদ্দিন দেখছে, ফিল সিমন্সও দেখছে, প্রয়োজন হলে ব্যাটিং কোচ আসতে পারে একজন।
ইংলিশম্যান চলে যাচ্ছেন, অস্ট্রেলিয়ান গ্রেট আসছেন। সাইমন টফেল লম্বা সময় ধরে বিশ্বের সেরা আম্পায়ার ছিলেন। আম্পায়ারিং ছেড়ে এখন আম্পায়ারদের শিক্ষক বনে গেছেন। তার সঙ্গেই 2 বছরের চুক্তি সেরেছে বিসিবি।
আম্পায়ারদের অ্যাসেসমেন্ট, তাদের মূল্যায়ন, তাদের গ্রেডিং করবে এবং পাশাপাশি লোকাল টেকনিক্যাল লোকজনকে সে পাশে রাখবে যারা একসময় তার কাছ থেকে ব্যাপারটা বুঝে নেবে এবং আমরা হয়তো ভবিষ্যতে কিছুটা স্বয়ংসম্পূর্ণ হব এবং সাইমন টফেল যখন থাকবে না তখনও তার এই কাজ চলমান থাকবে।
শুধু আম্পায়ারদেরই নয়, চলতি মাসে লোকাল কোচদের নিয়েও হবে কর্মশালা। আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড চায় প্রত্যেক সেক্টরের সবার যেন আধুনিক ক্রিকেট সম্পর্কে জ্ঞান বাড়ে, ক্রিকেটাররা উপকৃত হয়।
বিশ্বমানের 3 দিনের একটা ব্যাটিং প্রোগ্রাম হবে যেখানে দুজন পৃথিবীর বিশেষজ্ঞ কোচ আসবেন এবং যারা আমাদের দেশের বিভিন্ন লেভেলে, এলিট লেভেল থেকে জুনিয়র ইন্টারন্যাশনাল যারা কাজ করে খেলোয়াড়দেরকে নিয়ে, তাদের নিয়ে ব্যাটিংয়ের উপর একটা স্কিল প্রোগ্রাম কোচদের জন্য আমাদের সেরা কোচরা এখানে অংশগ্রহণ করবেন।
এক হাতে বিশাল। সেপ্টেম্বরে বাংলাদেশে লেভেল 3 কোচিং কোর্সও আয়োজন করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
সময় হয়েছে শোডাউন মারার। আপনি পোলা পান্ডে মেশিন লই আইতে কোন দুটো ফাঁকাও আছে।
জুলিয়ান উডের টোটকায় কি ইংলিশ কাঠের ব্যাটগুলো থেকে বের হচ্ছে বাড়তি আওয়াজ?
আপনি আর আমি মিলে যদি দুইটা।
ছক্কা তো আগেও হাঁকাতে পারতেন ইমন, তামিম, হৃদয়, শামীম, লিটন জাকেররা। বলাই যায় ইংলিশম্যানের দীক্ষায় ওদের টেকনিক আর ট্যাকটিসে আরও উন্নতি হয়েছে।
আমাদের দলে বেশ কয়েকজন ক্রিকেটার আছে যাদের পাওয়ার আছে।
সবচেয়ে বড় কথা, যে কোনো সিচুয়েশনে পজিটিভ ইন্টেন্ট রেখে বলকে সীমানা ছাড়া করার সাহসটাও বেড়েছে বাংলার বাঘেদের।
এটা খুবই ভালো ব্যাপার। আমি চেষ্টা করছি কিভাবে তাদের।
কখনো ভেলোসিটি ব্যাট দিয়ে, কখনো আবার স্লেজ হ্যামার নিয়ে শ্যাডো করে দেখিয়ে টিপস দিয়েছেন।